হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের প্রতিষ্ঠানটি জয়দেবপুর গাজীপুরে অবস্থিত। এই মুহূর্তে আমরা গাজীপুরের আশরাফ এন্টারপ্রাইজ থেকে আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের সারা জাগানো একটা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি সরাসরি চায়না থেকে আমদানি করে এবং সরাসরি বিক্রি করে। আজকে আমরা শুক্রবার, আপনারা জানেন আমাদের সাপ্তাহিক সব সময় কিন্তু খোলা থাকে, আমাদের কোনো সাপ্তাহিক বন্ধ নাই। প্রত্যেকটা দিনই আমরা আমাদের আশরাফ এন্টারপ্রাইজ থেকে আমরা সার্ভিস দিয়ে থাকি। তো সেই হিসাবে আপনাদের সাথে আমরা বলতে চাই, কারণ আশরাফ এন্টারপ্রাইজের কাজ সম্মানিত কাস্টমার বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে কিন্তু চলে আসে সরাসরি আশরাফ এন্টারপ্রাইজে। কারণ আপনারা জানেন, সম্মানিত কাস্টমাররা জানেন, সরাসরি চায়না থেকে ইনপুট করা গাড়ি, ভালো মানের গাড়ি এবং ব্যাটারি, এগুলো কিন্তু আশরাফ এন্টারপ্রাইজে আসলে পাবে। তো যাই হোক, আজকে আমরা এই গাড়িটা বিক্রি করেছি। এটা অরিজিনাল সান্দি কোম্পানির বাউসিট। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সম্মানিত টেকনিশিয়ানগুলো কিন্তু অলরেডি গাড়িগুলো রেডি করতেছে। এই গাড়িটা এই মুহূর্তে বিক্রি হয়ে গেছে। এটা আমাদের ঢাকা বাড্ডা এলাকা চলে যাবে, ঢাকার ভিতরে ঢাকা বাড্ডা, এই গাড়িটা বাড্ডাতে চলবে। ওই এলাকা আমাদের অনেকগুলা কাস্টমার, অনেক গাড়ি আমাদের প্রতিনিয়ত ইনশাল্লাহ যাচ্ছে। হ্যাঁ, কারণ আপনারা জানেন সরাসরি কাস্টমারগুলো যখন আমাদের কাছে আসে, তো আমরা চেষ্টা করি আমাদের সেই সম্মানিত কাস্টমারগুলোকে সেই ভালো মানের সার্ভিসটা দেওয়ার জন্য। কারণ আমরা চেষ্টা করি আমাদের সেই সার্ভিসটা, ভালো মানের সার্ভিসটা সবসময় অব্যাহত থাকুক, আমরা সেই চিন্তা করি। যাই হোক, আজকে আমরা এই গাড়িটা বিক্রি করেছি। এটা কিন্তু সান্দি কোম্পানির বাউসিট গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন এটা রেডি করতেছে। এখানে কিন্তু অনেক ডিস্টেন্স, এখানে সিটটা বসবে, মধ্যে সিটটা বসবে, অর্থাৎ এই সিটটা কিন্তু দুই দিকে মুভ করা যাবে। এটা সান্দি কোম্পানির বাউসিট বলে গাড়ি হিসাবে পরিচিত। অরিজিনাল সান্দি কোম্পানি আপনারা দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ইনপুট এবং প্রত্যেকটা পার্টস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইনপুট। যাই হোক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমরা স্পেয়ার একটা চাকা, স্পেয়ার চাকাটা আমরা পিছনে ইনপুট করে দিই এভাবে। এটা বাউসিট গাড়ির চাকাটা এভাবে ইনপুট করা হয় পিছনে। আর আমরা যখন গাড়িগুলো বিক্রি করি, আপনারা জানেন আমাদের লোগো এবং স্টিকার লাগানো থাকে প্রত্যেকটা গাড়িতে। আমাদের লোগো এবং স্টিকার আমরা যখন সেল করি, প্রত্যেকটা গাড়ি এবং ব্যাটারি সেল করি, আমরা চেষ্টা করি আমাদের লোগো এবং ব্যাটারিগুলা ইনক্লুড করে দিই। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই সিটটা, এই সিটটা আমরা এভাবে বসিয়েছি, আবার এই সিটটা এইভাবেও চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ। হুম, এভাবে দুই দিকে আমরা সেট করতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দুই দিকে কিন্তু মুভ করা যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আপনারা যদি এই গাড়িটা নিতে চান তাহলে চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলেই ইনশাআল্লাহ অরিজিনাল এই গাড়িটা পেয়ে যাবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চায়না ইনপুটের গাড়ি, এটা সান্দি কোম্পানির গাড়ি।
ভালো মানের প্রোডাক্ট। তো ভালো মানের প্রোডাক্ট নিতে আসলে কিন্তু চলে আসতে হবে আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজ একমাত্র প্রতিষ্ঠান যারা সরাসরি চায়না থেকে আমদানিকৃত গাড়ি এবং ব্যাটারি বিক্রি করে। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে একটু স্মরণ করে দিতে চাই, এই সান্দি গাড়ি বাউসিট গাড়িটা বর্তমান প্রাইস হলো দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তারপরে তো কাস্টমার আপনারা যদি আসেন আমাদের সাথে যোগাযোগ করে আমরা চেষ্টা করব আপনাদের সেই সম্মানটুকু করার জন্য। আমরা চেষ্টা করি সবাইকে, আমরা আমাদের দূর দূরান্তের কাস্টমারকে আমরা সম্মান করার জন্য পাঁচশো এক হাজার বা যতটুকু পারি, আমাদের দ্বারা যতটুকু সম্ভব হয় আমরা সেই ছাড়টা দেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। আজকের মতো বিদায় নিচ্ছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।